আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি একটি ফোন কিনছি, আমরা একটি না চারটা ফোন কিনছি, সেম এই মডেলের দুইটা আর অপ্পো সেট দুইটা, অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর হইলো এখন সবগুলোই ওপেন করা হয়ে গেছে, বাট এটা এখন আমি আনবক্সিং করব। তো এটা কেনা হয়েছে, এটা ফোর জি মোবাইল, কম দামি একটা সেট, বা বাট ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আগে একটা ওপেন করছি। তো ওপেন করে সব কিছু ঢালার পরে দেখলাম ক্যামেরা সব কিছুই ভালো। আসলে এটা হলো ফোর জি মোবাইল, জাস্ট বাংলাদেশের জন্য। তো এটা কিনছি হলো আমার ভাইয়ের বউয়ের জন্য। আর আমি যেটাতে ভিডিও করতেছি এটা আবার আমাকে গিফট করছে আমার ননদ, এটা হলো অপ্পো সেট। যাই হোক, আমার মোবাইল আমি জিদ্দি ভেঙে ফেলছি। ভাঙার পরে আমি প্রায় পনেরো বিশ দিন মোবাইল ছাড়া ছিলাম, শুধু এটা ব্যবহার করছি, জাস্ট এটা। এটা কি কোম্পানি, যে হাওয়াই কোম্পানির একটা ট্যাবলেট, এটাতে সব কিছুই করা যায়, শুধু সিম ইউজ করা যায় না, এটাই। আর এখন তো আর যেটাতে ভিডিও করতেছি বর্তমানে, এটা আমার ননদ আমাকে গিফট করছে। তো আর এটা হলো আমি আবার আমার ভাইয়ের বউর জন্য কিনছি, ও আবার হলো ভাইয়ের বউর জন্য একটা কিনছে, আমার দিছে একটা, প্রায় আমরা চারটা, ওর জন্য একটা, প্রায় চারটা, দুইটা অপোসেট আর দুইটা হলো এই রেডমি কিনছি। তো আমার মানে যেহেতু ভাইয়ের বোন মোবাইল নাই, তো ভাবলাম কম দামি, কারণ বেশি দাম দিয়ে তো দিতে পারবো না, আমি একটু তো এমনি ঋণ পিন আছি, এই কারণে জাস্ট কথা কইতে পারলেই হইছে। আর হইলো আমার ভাইয়ের ছেলে হইছে, তাকে একটু দেখতে পারলে একটু শান্তি, এটাই। কারণ আমার ভাইয়ের বউ তো আর ভিডিও করবে না যে ভিডিও করবে ইউটিউবে কিংবা এটা সেটা, জাস্ট কথা কইতে পারলে, একটু ভালো চালাইতে পারলে এটাই ভালো। তো বাংলাদেশে ফোর জি চলে, এই কারণে ফোর জি নিলাম। আর এটাই। তো এটা খুলতেছি না, আমি এটা তোমাদের সাথে এখন খুললা তারপর দেখাবো। খুলতেছেও না, এক হাতে মোবাইল ধরছি তো, আমার স্ট্যান্ডটা কই আছে খুঁজতে হইব। প্রায় অনেক দিন হয়েছে ভিডিও তো ছাড়ি না, এই কারণে মানে স্ট্যান্ড কই আছে জানি না। মোবাইলও নষ্টর কারণ ভাইগা ফেলছি জিদ দিয়ে। মেয়ে মানুষের জিদ প্রচুর, আর জিদের অনেক কারণ আছে। কিছু কিছু জিনিস আসলে, কিছু কিছু কষ্ট আসলে সবার সাথে প্রকাশ করা যায় না, ওইটাই। তো অনেক কষ্ট লাগছে এই কারণে আমার ওই ফোনটা প্রায় অনেক দিন ছিল, প্রায় দুই তিন বছরের। তো পুরান জিনিস হারাইতে তো কার কার কষ্ট লাগে এটা বুঝেনি। তো এখন এটা আমি ওপেন করতেছি, যে পুরাই নতুন। এখন ওপেন করলাম না, আপনাদের সাথে ওপেন করলাম।
কি কালার, সেম এই কালারই দুইটা, আমার দেওরের বউর জন্য একটা আর আমার ভাইয়ের বউর জন্য একটা, সেম। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন, এটা কি কালার বলে। এই যে ফোনের ক্যামেরাটাও ভালোই, খারাপ না। এখন আমি এটা ওপেন করব, তারপরে দেন জিমেল মিমেল চালু করে দিব সব কিছুই। তো আমার ভাইকে বলছি, তো বলছে চালু করে দেন, সমস্যা নাই, চালু করে দিলেই ভালো হইব। এই দেশের থেকে সব সফটওয়্যার মফটওয়্যার নামাই দিলে তাহলে ভালো হইব এটাই। আর এখানে আর কি কি দিছে দেখাইতেছি, মনে হয় কাভার দিছে, হ্যাঁ কাভার দিছে। এটা হলো চার্জার দিছে ফোনের সাথে। ভাই গরিব মানুষ তাই কম দামি সেট কিনছি, কে কিছু আবার মনে করেন না যেন এটা দেখানোর কিছুই নেই। আপনাদের কাছে কিছু না হইতে পারলেও আমার কাছে দেখানোর মানে স্মৃতি হিসাবে রাইখা দিলাম এটাই। যেহেতু আমি ভিডিও ছাড়ি, আপনাদের সাথে টুকটাক শেয়ার করি সব কিছুই, তো ভাবলাম এটাও একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, জাস্ট এটাই, তাছাড়া অন্য কিছু না। একটা পিন দিছে সাথে, যে এটা তো বেশি ইম্পর্টেন্ট এই পিনটা, কারণ এটা তো সিম কার্ড ভরার জন্য লাগে। তো এখন এটা আমি এখানেই দিয়ে দেবো মোবাইলের পিছে, তারপরে কাভারটাও লাগাই দেব। এই খুইলা দেওয়ার কারণ কি জানেন? কারণ মোবাইল হয়ে গেছে হলো আমার ননদেরই অলরেডি দুইটা তিনটা, তারপর আমার দেওরের বোর একটা, আবার এই যে একটা। তো এত মোবাইল তো আর হাতে নেওয়া যায় না, আর সবগুলো নিতে হবে হাতে, কারণ বাংলাদেশে আবার কার্টুনে ভরে নিলে কি হয়, চুরি হয়ে যায় অনেক কিছুই। ভাই কম দামি সেট এমনিতেই, তারপরে যদি আবার হাতে নেওয়ার পরে এক একটা এয়ারপোর্টে যাওয়ার পরে এক একটা সমস্যায় পড়তে হয়, এই কারণে ভাবলাম যে হাতেই চালু করে দিই, যেহেতু কম দামি সেটার কিছুই হবে না, সে কারণে হাতে চালু করে দিব, হাতেই নিয়ে যাবো, জাস্ট এটাই। তো এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন ফোনটা, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আমার দেবরের বোর্ডটা জিমেল বসায় সব কিছু ওপেন করে আর দুই দিন দেখছি, তো তো দেখলাম না ভালোই, এই কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন আমি সব কিছুটাকে মানে চালু করব। এগুলো আর লাগবে না, এগুলো তো ফালাই দিব, বাক্স নিব না, শুধু চার্জারটা আর এটাই নিবে, মোবাইলটা আর কিচ্ছু নিতে পারবে না। তো এটাই। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে কইতেছে মনে হয়। তো আমি এটা চালু করে তারপর তোমাদেরকে দেখাইতেছি।